তো আপনারা ঘোষণা দিয়েছেন যে এমপি যদি আপনাদের দল থেকে কেউ হতে পারে পাঁচ বছরে তার নাকি একটা টাকা বাড়বে এ ঘোষণা তো এ দেশের আরও কত রাজনৈতিক দল আছে কেউ তো দেয় না দেবে কি দেবে কি করে তারা তারা তো অলরেডি ঘোষণা দিয়েই নেমেছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ করব পাঁচ বছর পরে আমাদের টাকা হবে চল্লিশ কোটি নাকি না তাদের টাকা আরও পঞ্চাশ কোটি বাড়বে যে আমাদের আমের যিনি উনি অলরেডি এই এক বছর এক মাসে প্রমাণ করে দিয়েছে যে এই দলের ভেতরে আমরা যারা আছি দল কন্ট্রোল করতে যেমন পেরেছি দেশ যদি আমাদের হাতে আসে আমরা দেশও কন্ট্রোল করতে পারবো সার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গরবে গরবে আল্লাহ হুকুমাত গরবে খেলাফাতে রাশেদার জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী সামনে বসা আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আপনারা না আসলে আমি না এখানে কিছু আপনারা বিশেষ করে প্রশাসনের যারা শৃঙ্খলার দায়িত্বে আছেন মিডিয়ার ভাইরা যারা আছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারের সুফ্রিয়া জানাচ্ছি কারণ আমাদের অনুষ্ঠানগুলো এটা শুধু গতানুগতিকতা অনুষ্ঠান না আমরা যা করি সব এবার মনে করি যেন এখন আমরা বাজার ঘাটে দোকানদারিতে মাঠে বহু কাজ করতে পারতাম এক দেড় দশ ঘন্টা আমরা সময় যে ব্যয় করছি আপনি মনে করবেন আমি নামাজ পড়ার মতো স্বভাব পাচ্ছি এই যে এটা যে বললাম আমি কি বানিয়ে বললাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম জানিয়েছেন তলাব কাসবিল হালালি ফারিদা তুম বাদাল ফারিদা নির্ধারিত ফরজ আদায় করার পর হালাল রুজি উপায় করার জন্য শ্রম দেওয়া এবং কষ্ট করা ওইটা আরেকটা বাস্তব কথা বলছি বাংলাদেশে এখন যে পরিবেশ বলেন তো হালাল রুজি উপার্জন করার মতো পরিবেশ এখনো অনুকূলে আছে সেইটাই তো আমরা তৈরি করতে চাই এইটাই আমরা তৈরি করতে চাই বাংলাদেশে বিশেষ করে আমার প্রাণ প্রিয় জেলায় কুষ্টিয়াতে যেন আমি সকালবেলা নামাজ আদায় করে যেমন বের হয়েছি সন্ধ্যার আগে আমি যা কাজ করব। আমার মনের ভেতরে যেন কোনো ভয় টেনশন কাজ না করে এখন টেনশন আছে না বলেন গত পরশো দিন একটা হিন্দু এসেছিল আগরওয়ালা আমি প্রথম নামটা বললাম না অনেক ধনী মানুষ আমি মনে করলাম মনে হয় মুসলমান হওয়ার জন্য এসেছি না এসে আমার একটা ভিডিও দেখালো কি ভাব প্রথমে তো নাম শোনার পরে বসলাম যে অন্য ধর্মের আপনারা ঘোষণা দিয়েছেন যে এমপি যদি আপনাদের দল থেকে কেউ হতে পারে পাঁচ বছরে তার নাকি একটা টাকা বাড়বে এ ঘোষণা তো এ দেশের আরও কত রাজনৈতিক দল আছে কেউ তো দেয় না দেবে কি করে দেবে কি করে তারা তারা তো অলরেডি ঘোষণা দিয়েই নি যে পঞ্চাশ কোটি টাকা খরচ করব। পাঁচ বছর পরে আমাদের টাকা হবে চল্লিশ কোটি নাকি না তাদের টাকা আরো পঞ্চাশ কোটি বাড়বে যা আমাদের আমের যিনি উনি অলরেডি এই এক বছর এক মাসে প্রমাণ করে দিয়েছে যে এই দলের ভেতরে আমরা যারা আছি দল কন্ট্রোল করতে যেমন পেরেছি দেশ যদি আমাদের হাতে আসে আমরা দেশও কন্ট্রোল করতে পারবো এর চাইতে কি নিয়ে আসা লাগবে বলেন আমার বাস্তবতা এবং আজকে একটা অফিসে গিয়েছিলাম খুব গুরুত্বপূর্ণ উনি বলছিলেন আমি মাওলানা নাজাম নিজামী রহমতুল্লাহ আলহি ওনার দায়িত্বে ছিলাম এনারা যে এত সেন্সিটিভ দায়িত্ব পালন করতে গিয়ে ওনারা নামাজ পড়া যেমন এবাদত মনে করত মন্ত্রী যখন ছিল মন্ত্রণালয় যে ডিউটিগুলো এগুলোও তারা এবাদত মনে করে পালন করত তার কাছে নিজের দল বা নিজের আত্মীয় স্বজন বলে কিচ্ছু ছিল না যে আসতো তার যে হক ওইটা উনি পরিপূর্ণ করে দিতেন এইরকম এমপি যদি বাহান্ন জন মন্ত্রী যদি আমরা বাংলাদেশে পেয়ে যেতাম এ দেশটা মালয়েশিয়ার মতো আমরা একুশ বছর আগে দাঁড় করিয়ে ফেলতে পারতাম যত রকমের কথা আমাদের বিরুদ্ধে আজ চুয়ান্ন বছর বলা হচ্ছে এবং সামনেও অনেকে বলার চেষ্টায় আছে আপনারা পেছনের রেকর্ড একটু দেখতে পারেন না রাজাকার আলবদর বিভিন্ন নাম দিয়ে মানুষের মাঝে এতদিন পর্যন্ত যায় বলেছেন আজকের দৃশ্য দেখেছেন কি হয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন এই এলোকটার কাছে বাংলাদেশে আজ বিএনপিতে যারা আছে তারা দেখা করতে গেছে জামাত ইসলামীতে যারা আছে তারা গেছে এনসিপিতে যারা আছে তারা গেছে সবাই দেখা করতে গিয়ে উনি অনেকগুলো কথা দিয়েছেন যে আপনারা যে জন্যে আসলে ওই সমস্ত ইস্যুগুলো তো অন্তত এর আগে দুইবার মীমাংসা হয়ে গেছে দুই সালে দু এই উনিশশো চুয়াত্তর সালে এরপরে তো আর কিছু বলার থাকে না এরপরেও কিছু মানুষ এই ভাঙ্গা ঢোল বাজান কোন কারণে আমরা যদিও দূরে আছি কিন্তু আমরা তো মুসলিম ভাই ভাই আমরা এ দেশকে আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই পেছনের দিকে আমরা আর তাকাতে চাই না কথাটা ভালো না এই এখানে আগামীতে যারা কথা আবার দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী এই কথাগুলো বলতে চান আপনারা থামবেন নয়তো আপনারাও আসতে পারবেন না আমরাও পারবো না শেষে দেখা যাচ্ছে এ জানুয়ারির পরে আরেকটা অন্য সরকার গঠন করে দেবে ওই লাল চামড়ার মাংস সামনে এরকম কিছু হচ্ছে দুই তিন দিন সামনে যারা আশা করি আছেন যে আমরা অলরেডি সব পেয়েই গেছি দুইশো সত্তরটা নাকি তাদের সব কমপ্লিট দুইশো সত্তরটা আপনি আন্দাজে হিসাব করে কীভাবে বলেন সেখানে আজ তিন দিনের যে বাস্তবতা টের পাচ্ছি বা আমি যতটুকু আন্তর্জাতিক বিশ্ব নিয়ে একটু দেখি আপনারাও পারবেন না শেষে আমাদেরও যেতে দেবেন জানুয়ারি মাসে কিন্তু রকম একটা কিছু হয়ে যাবে এই জন্য যে যে জায়গায় আসেন ওখান থেকে সব কিছু বন্ধ করে অন্তত একটা সুষ্ঠু নির্বাচন যেন সামনে হয় এই ব্যবস্থা আমাদের করা দরকার অনেকে ধোঁয়া তোলে ধোয়া ধোয়া যে আমরা নাকি নির্বাচন চাই না কে বলেছে আপনারা আপনাদের এই দেশে যারা রাজনীতি করছে প্রায় তিহাত্তরটা দল সে নিবন্ধিত অনিবন্ধিত মিলে কোন দল এভাবে রাজনীতি এই ভোটের জন্যে চেষ্টা চালাচ্ছে বলে আমি তো দেখি না শুধু বাংলাদেশ জামাত বাদ নেই এরা অলরেডি মাঠে নেমে পড়েছে নির্বাচনের যতগুলো কাজ সব হাতে নিয়ে কালকে আমি সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছিলাম সেনাইজাতে নির্বাচনী কাজ নিয়ে প্রায় একশো চল্লিশ জন এই পোরা আমাদের এই সাতটা জেলায় যতগুলো এমপির প্রার্থী জামাত ইসলামের সবাই আমরা এক জায়গায় আরও ছয়জন করে এক এক উপজেলা থেকে আমরা নিয়ে গিয়েছিলাম তা আমরা তো কাজ কারবার আরম্ভ করেছি সুতরাং মিথ্যা কথা ছড়িয়ে জনগণের ভেতরে বিভ্রান্ত না করে নিজেরাও লেগে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনু দৃশ্যগুলো দেখলে ফেব্রুয়ারির বারো তারিখে ইনশাল্লাহ দিয়ে দেবে নির্বাচন কিন্তু পেয়ার পদ্ধতি যারা চাচ্ছে আপনারা এটা বাস্তবে আসলে কত নিরপেক্ষভাবে মানুষ ক্ষমতা ভোগ করতে পারবে মানুষ এটা বাস্তবে একান্নটা দেশ পৃথিবীতে এক একানব্বইটা একানব্বইটা দেশ অলরেডি দেখিয়ে দিয়েছে এখন সেখানে চলছে হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে জীবনে কেউ যেন উঠতে না পারে সেজন্য পিয়ার পদ্ধতি দরকার এখন যাদের ওপরে আমরা আহ্বান জানিয়েছি তাদের বিবেচনায় আছে তারা যদি মেনে নেয় ভালো না হলে এ দেশের মনে হয় জনগণ অন্য কোন নির্বাচন মানবে না এটাই আমাদের বিশ্বাস আর আমরা এ রাস্তায় আসার পরে অনেকের এখন গাত্র দাহ যে রাস্তায় আসার দরকার কি আপনারা অবিখা ওয়াজ করে খাবেন ওয়াজ করে খাবো এ রাস্তায় আসার নির্দেশ আমাদের আল্লাহরাই কথা বলতে পারে ওয়া উমির তুলি আমাদিলা বাইনাকুম সূরা শুরা আয়াত এটা মাসখানে আছে আল্লাহ তাআলা বলেন ওয়া উমির তুলি আমাদিলা বাইনাকুম হে নবী আমি আপনাকে আদেশ দিয়েছি যে দুনিয়ায় ন্যায় বিচার কায়েম করবে বলেন তো ন্যায় বিচার যারা কায়েম করে তারা কি রাস্তায় বসে থাকে কোথায় থাকে সিয়ারি তো সে গুলোই যদি আমরা না পাই তে ন্যায় বিচার কায়েম কি শুধু ওয়াজের দ্বারা হবে তো ওই জায়গা মতো যাওয়া লাগবে না ওখানে যাওয়ার জন্যে এই সিস্টেমগুলোতে এখন আসা আমাদের নিজেদের আল্লাহর কসম কোনো লাভ নেই বাংলাদেশে জামাত ইসলামী থেকে তিনশো এমপির তিনশো যদি পাস করে তাদের এক কাকারও লাভ নেই আরও তাদের কষ্ট আর কষ্টটা করছি শুধুমাত্র ন্যায় বিচার করার স্বার্থে মনে করি তাছাড়া আল্লাহ আমাকে যা দিয়েছি আমার যতটুকু আছে জীবনে কিচ্ছু করা লাগতো না শুধু বসে ভাড়া দিয়ে খেলি আমি চলে যেতে পারতাম এই রক্ত পিচ্ছিল এবং এই সংসা বিক্ষুব্ধ যে গালি গালাজের একটা রাস্তা কেন আসা লাগে কারণ এটা আমি জানি যে ন্যায় বিচার কায়েম করার জন্য এরকম একটা চিয়ার দরকার আর আপনারা জানেন অমাল্লাম ইয়াহুম বিমান জালাল্লাহ ফাউলায় ফাউলাইকা ফাউলাই কাহমুল ফাউলাইকা কাহমুল ফাসিকুন যারা আল্লাহর বিধান দিয়ে দুনিয়াতে বিচার ফায়সাল্লা করে না তারা আল্লাহর কাছে কাফের ফাসেক জালেম এ চুয়ান্ন বছরে আল্লাহর বিধান দিয়ে দেশ চলিছে তা আপনি যতই মুসলমান দাবি করেন আল্লাহর দৃষ্টিতে মুসলিম হয়ে থাকতে পারবেন হয় জালেম হবে নাই ফাসেক হবে নাই কাফের হবে এইজন্য মদিনাতে যতগুলো ছরা নাযিল হয়েছে সব আছে ইয়া জুহাল্লাযিনা আমান ওহে ঈমানদারেরা আর মক্কায় যত নাযিল হয়েছে ইয়া জুহান নাস হে মানবমণ্ডলী তার মানে মক্কা ইসলাম قائم ছিল না যত বড় বজর্গই মক্কায় বাস করুক না কেন আল্লাহর দৃষ্টিতে তারা অরিপূর্ণ কামেল ইমানদার না তা আমরাও 55 বছরে এখনো পর্যন্ত ইসলামের একটা বিধান এখানে দেখতে পাইনি আমরা সামনে যদি পাঁচশো বিধান আছে শরীয়তের সংসদে কায়েম করে ফেলতে পারি এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে আর যারা এই যে বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে তারা বেশ ভালোভাবে জানে যে জামাত ইসলামী বাংলাদেশ যেটা করতে চায় এটা যদি সত্যিই একবার ওরা করান দিয়ে করতে পারে কেয়ামতের আগে এই দেশ থেকে করান এবং ইসলামকে কেউ সংসদ থেকে নামাতে পারবে না হজরত অমরের ঘটনা পড়েছি সারা জীবন কিন্তু বাস্তবে এখন আমরা দেখি হজরত অমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলহের ঘটনা পড়েছি কিন্তু দেখিনি ওই দৃশ্য বাংলাদেশে এবার দেখবে ইনশা আল্লাহ এটার প্রমাণ হয়ে গেছে অলরেডি যারা দায়িত্বে আছে তারা উনি বলছিলেন না যে একশো জন গ্রুপিং করে মারা গেছে তেইশ জন একশো জন একজন বলিস একশো তেইশ একজন বলিস একশো একটা পত্রিকার রিপোর্ট একটা সরকারি রিপোর্ট দুইটাই সঠিক আছে আমার বললেন দুইটাই সঠিক আছে মানে আর দুইটাই সঠিক আছে আমি আপনাকে বললাম আট কত হলে হয় আপনি বললেন পাঁচ আর তিন আট হয় ওনারে বললাম কত হলে আট হয় উনি বলছেন চার আর চার আট হয় দুইটাই কি ভুল আছে আমার আট দরকার তোমার পত্রিকার দুই রিপোর্ট দুই রকম দিয়েছে একটা সরকারি রিপোর্ট আছে দেড়শো মানুষ তার সরকারি রিপোর্ট হচ্ছে একশো তেইশ জন পত্রিকার রিপোর্ট একশো পঞ্চাশ জন যারা নিজেদের স্বার্থে নিজেদের ভেতরে মারামারি করে আজকেও মারামারি হয়েছে ব্রাহ্মণ বাড়িয়ায় আমি নাম নিলাম না ভদ্র মহিলা তে যেভাবে চলছে ওরা নিজেরা মারামারি করে যদি একশো পঞ্চাশ জন এক বছর এক মাসে মরে যায় আপনি পাঁচ বছরের জন্য দিলে ওরা নিজেরাই মারামারি সব মরি করে এখানে আপনাদেরকেও আমরা বাঁচাতে চাই আর আমরা এক বছর এক মাসে যে একটাও মারামারি আমাদের ভেতরে নিজেদের হয়নি তার প্রমাণ আপনি কুষ্টিয়া জেলায় দেখান এর চাইতে কি দেখানো লাগবে বলেন আপনাদের আমরা তো ডাকছে আল্লাহর বিধানের দিকে যাচ্ছেন আপনি ফতুয়াবাজি সব বাঁধলেন আগে দিনটা কায়েম হোক যে যেখানে সব সবকিছুর আগে আমাদের এই জমিনে এখন দিন কায়েম করা দরকার নয়তো কবরে গেলেও যদি বলেন আমার রব আল্লাহ ছিল ফেরেস্তা কিন্তু বাড়ি দিবে আল্লাহ ছিল মানে রবের একটা বিধান চলেছে বাংলাদেশে কিসের আল্লাহ ছিল বলো আপনি আপনি সব ধরা খেয়ে যাব আমরা বাঁচতে চাই বাঁচতে চাই কিনা বলেন তো আল্লাহ তালা দিন কায়েমের কথা বলার পরে শেষ করে দেননি সোরার সোরার তেরো নাম আয় দেখবেন কোরআনে কারিমে আল্লাহ আল্লাহরব্বুলা আলামিন জানিয়েছেন মা কাবর আলাল মুশরি কিনা মাথা দল হম ইলাই আল্লাহ হয়েছে দাবি ইলাই হিমাইয়া সাতি ইলাহ হিমাইয়া হে নবী আপনি যদি কি মানুষকে ডাকেন আল্লাহর বিধান কায়েমের জন্য সবাই আপনার ডাকে সাড়া দেবে সাড়া না এলাকায় কে মোশরেক তারা নাই সাড়া না দিলে মন থেকে আমরা কি এর এরপরও যদি আপনি ইসলাম কায়েমের পেছনে না থাকেন আপনি যদি এই এর পেছনে একটু নাড়া সাড়া না দেন আমার মনে হয় আপনিও আল্লাহর দৃষ্টিতে মুশরেক সবাইকে যে আল্লাহ নিয়ে আসবে তাও না আল্লাহ হয়ে যাচ্ছে তাবি ইলাই অযাহাদি হিমায়ুনি দিন কায়েমের পথে বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু এখন দিন কায়েমের দিকে অন্য যত দল আছে কাউকে দেশ এখন হাতে তুলে দিলে চালা চালাতে পারবে না ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন এবং সব নিরপেক্ষ মানুষ তৈরি করে ফেলেছে অলরেডি বাংলাদেশ জামাত ইসলাম আপনি একেবারে ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে বলেন প্রত্যেকটা জায়গায় সৎ এবং যোগ্য মানুষ আছে তাদের অন্য যারা কাজ করছে তারা কি পারবে বলেন বলেন আপনি নিজের নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন এবনে অমর থেকে বর্ণিত একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময় ফাত্তাবে সেবা দাল আজম আজম নবীজি বলেন যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকায় কাঁসা কাছি যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম হবে বলে তোমার দৃষ্টিতে মনে হয় তোমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে এর থেকে অনুসরণ করা পেছনে থাকা তো বাংলাদেশে এখন তেহাত্তরটা দল আমার দৃষ্টিতে কোরআন হাদিস পড়ে সারা দেশে ঘুরে আমি দেখলাম এই দেশ ইসলাম দিয়ে চালাতে পারে শুধুমাত্র এখন সব জায়গায় যোগ্য লোক আছে জামাত ইসলাম নবীর নির্দেশ মানছেন না আল্লাহর নির্দেশ মানবেন না আপনি মানবেন কার কথা চাষার কথা চাষা তো মরি গেছে চাষা মরে যায়নি কোন চাষা হ্যাঁ পতন হয়েছিল একবার খালেদা জিয়ারও একবার পতন হয়েছে কয়েকদিন পরে মাত্র আঠারো দিন আর এই যে কয়েকদিন আগে যেটা পতন হয়ে গেল এক বছর এক মাস আগে পতন তো প্রত্যেকেরই দেখলাম এ মানুষগুলো চ্যাম্পিয়ন হয়ে হয়ে মানুষের অধিকার নষ্ট করে করে পতন হয়েছে আমরা এবার ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যেতে পারি কেয়ামতের আগে ইসলামের কোনো পতন সবাই বলেন ইসলামের পতন হবে যেন আল্লাহ সবাইকে কবল করবে বিষয়টা এমন না আপনি যদি আসতে না পারেন আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ এখন বাড়িতে যেয়ে যদি দেখেন স্ত্রীকে সালাম দিলেন আপনার বউ আপনাকে গালি দিচ্ছে কুকুরের বাচ্চা শকুরের বাচ্চা ভালো লাগবে রাগ হবে না না আপনি জ্ঞানী মানুষ হলে রাগ করতে পারেন আপনি চিন্তা করবেন এটা শিক্ষিতা বউ একটা ভদ্র এবং ধার্মিক পরিবার থেকে নিয়ে আসায় বউ এ তো গালি দেওয়ার কথা না অবশ্যই এর জিনে ধরছে এটা মনে হবে না জ্ঞানী মানুষ হলে আপনি এটাই মনে করবেন এত দলিল দিয়ে এত বাস্তবতা বাংলাদেশে দেখালাম যে এক বছর এক মাসে আপনি সব দেখে বেড়ান সব দেখার পরও যদি দিনের পথে আসতে না পারেন বিভিন্ন কানা ঘোষা মিথ্যা কথা শোনার পর আপনি মনে করবেন আপনাকে শয়তানে দখল করে ফিরেছি এই জন্য আল্লাহ হয়ে আজিতাবি ইলাই ইলাইহি মাইয়াশা আল্লাহ বলেন আমি সবাইকে আমার দিনের জন্যে কবল করব না যাকে আমি পছন্দ করি এবং জেলকটা মাইয়াশা বা ইহাদি ইলাইহি মাই যে আমার দিকে মন থেকে ফিরে আসতে চায় তাকে দিয়ে আমি আমার দিনের কাজে লাগাব এবার আপনি দেখবেন আপনি আসলে আল্লাহর কাজে দিনের কাজে লাগেন কিনা যে যেখানে আছেন ওই জায়গা থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে বাংলাদেশে এবার চর্ম চোখে যেন আমরা দিন কায়েম হয়েছে এটা দেখতে পাই আমি কোনোদিন আপনাদের কাছে ভোট চাই নিয়ে এর আর চাবো কোনো দিন এদেশে আমার চাইতে এই যায় আসনে আরও যারা দাঁড়াবে আরও মনে হয় আট নয় জন আছে সর্ব সাফল্যের যজ্ঞ যে লোকটা মনে হয় দুর্নীতি করবে না মনে হয় আপনি তাকে তার এই ভোটের আমানতটা দেবেন আল্লাহ রবুল আলমিন যার দ্বারা দিন কায়েম করবে উনি তো জানেন আমরা যেন দিন কায়েমের পেছনে থাকতে পারি আজকের এই সুন্দর আয়োজনে যারা এই বৃষ্টিমুখর দিনেও আসলে কষ্ট করলে এবং এখানে যারা শ্রম দিয়েছেন এই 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 অনুষ্ঠানটা সাজাতে আল্লাহ সবার শ্রম যেন কবুল করেন বলেন আমি আমি তো ছোট মানুষ এখানে মনে হয় যারা নেতৃত্বে আসবে এখনও তো ঘোষণা হয়নি সবার ভেতরে সর্বকনিষ্ঠই মনে হয় আমি হব আমি যে যাদের নাম দেখছি সব আমার বাবার বয়সী বড় ভাই বয়সী দাদার বয়সী আমি ছোট হব বহুল দুটি ছোটো ভাই এলাকার সন্তান হিসাবে মা মার্জনা দৃষ্টিতে দেখবেন আগামীতে আমরা যাচ্ছি জামাত ইসলামের মাধ্যমে কারিমকে সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দিতে এবং আশপাশের প্রতিবেশী সহ বিশ্বের বহু দেশ অলরেডি এখন তারাও মনস্তান্ত্রিকভাবে এগিয়ে আসতেছে যে না যাক এই দুর্নীতিমুক্ত দলটা অন্তত এবার একবার শাসন করুক আল্লাহ আমাদেরকে চর্ম চোখে এটা দেখার তাও ফিক দিন আমি আজকের মতো আপনাদের কাছে দুয়া করে দোয়া সে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লা